এরপর আমরা গাছে একটি পিজিআর স্প্রে করব। যে পিজিআরটি প্রয়োগ করলে আপনার লেবু ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়বে না। ম্যাক্সিমাম যে লেবু গাছের স্ত্রী ফুলগুলি সেইগুলো কিন্তু লেবুতে সেট হবে। হাফ চামচ ফসফেট এবং হাফ চামচ লাল পটাশ এই গাছের মাটিতে প্রয়োগ করব। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই বর্ষাকালে অনেকের লেবু গাছেই গাছ ভর্তি করে ফুল চলে এসেছে, কিন্তু দেখা যাচ্ছে কি নয় ফুলগুলো ঝরে যাচ্ছে কিংবা ছোট ছোট গুটি বাঁধলে এই লেবু ছোটো ছোটো গুটি হলে তারপর সেই গুটিগুলো ঝরে যাচ্ছে হলুদ হয়ে। লেবু গাছের সমস্ত সমস্যা কিভাবে আপনি সমাধান করবেন এবং গাছ ভর্তি করে কিভাবে লেবু পাবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই গাছটি দেড় মাস আগে আমি আমার এই ছাদ বাগানে বসিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ফুল চলে এসেছে গাছে, এবং এই লেবুগুলো আগেই ছিল। এই ফুলগুলো যে এসেছে এগুলো নতুন ফুল এসেছে। এই ফুলগুলোকে কিভাবে লেবুতে সেট করা যায় সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এটি একটি দশ ইঞ্চির টব। দশ ইঞ্চির টবে আমি এই লেবু গাছটিকে প্রথম প্রতিস্থাপন করেছিলাম, কারণ লেবু গাছ যদি আমি এর থেকে ছোট কোনো টবে প্রতিস্থাপন করতাম তাহলে কিন্তু বেশি দিন এই টবে থাকতে পারতো না। কারণ যদি আমি ছোট টবে লেবু গাছ বসিয়ে দিই তাহলে কিন্তু সেই প্রয়োজনীয় পুষ্টিমৌল লেবু গাছ সেই ছোট টবের মাটি থেকে সংগ্রহ করতে পারবে না। অল্প দিনের মধ্যেই সেই মাটির পুষ্টিমৌল শেষ হয়ে যাবে এবং এই লেবু গাছটির বৃদ্ধি থমকে যাবে। আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে এই লেবু গাছের ফুলগুলি লেবুতে সেট করা যায় এবং সেগুলিকে একদম পরিণত ফলে রূপান্তরিত করা যায়। প্রথমেই বলি, যখন আপনারা দেখতে পাচ্ছেন লেবু গাছের এরকম ছোটো ছোটো ফুল আসতে শুরু করেছে, তখন আপনারা কি করবেন? তখন আপনাদের দুটি কাজ করতে হবে। একটা, গাছের গোড়ার মাটিতে পটাশিয়াম এবং ফসফরাস মিশ্রিত খাবার আপনাদের প্রয়োগ করতে হবে। এখানে আমি হাফ চামচ ফসফেট এবং হাফ চামচ লাল পটাশ এই গাছের মাটিতে প্রয়োগ করব। লেবু গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল আসবে তার ভিডিও আমার এই Bong Green Nature চ্যানেলে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে নিতে পারেন। এবার যখন ফুল চলে এলো তখন আপনারা কি করবেন? আপনারা মাটিতে ফসফরাস এবং পটাশিয়াম মিশ্রিত খাবার আপনারা দিয়ে দিয়েছেন। এরপর আমরা গাছে একটি পিজিআর স্প্রে করব। যে পিজিআরটি প্রয়োগ করলে আপনার লেবু ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়বে না। ম্যাক্সিমাম যে লেবু গাছের স্ত্রী ফুলগুলি সেইগুলো কিন্তু লেবুতে সেট হবে। আমরা কি প্রয়োগ করব? আমরা এখানে প্ল্যানোফিক্স পিজিআরটি প্রয়োগ করব। এই প্ল্যানোফিক্স পিজিআরটি আমি কিন্তু তিন বছর ধরে ব্যবহার করছি। এই লেবু গাছে লেবু ধরানোর জন্য এই প্ল্যানোফিক্স পিজিআরটি অসম্ভব ভালো কাজ করে।
আপনারা এই প্ল্যানোফিক্স পিজিআরটি এক লিটার জলে ছয় থেকে সাত ফোঁটা মিশিয়ে আপনারা এই লেবু গাছে স্প্রে করুন, তাহলে কিন্তু লেবু গাছের ফুল খসে পড়ার যে সমস্যা সেটা অনেকাংশে দূর হয়ে যাবে। এবার আপনাদের যে এই লেবু ফুলগুলি আস্তে আস্তে স্ত্রী ফুল থেকে ছোটো ছোটো গুটি ধরতে শুরু করেছে, সেই সময় আপনারা কি করবেন, সেই সময় আপনাদেরকে একটি যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড, এখানে আপনারা সাফ, রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর এই সময় আমি আপনাদেরকে একটা কথা বলবো যে যেহেতু বর্ষাকাল, আপনারা পিজিআর হোক, এনপিকে ফলিয়া স্প্রে হোক বা ফাঙ্গিসাইড হোক, যে কোনো আপনারা ফলিয়া স্প্রে যখন গাছে প্রয়োগ করবেন তখন কিন্তু আপনারা যে কোনো স্টিকার অবশ্যই সঙ্গে মিশিয়ে নেবেন। এক লিটার জলে হাফ এম এল যে কোনো স্টিকার আপনারা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ওষুধগুলো ভালো কাজ করবে। এই ফাঙ্গিসাইড স্প্রে করার ফলে আপনাদের লাভটা কি হবে? লাভটা এটাই হবে যে আপনারা দেখেছেন যে অনেক সময় গুটি ধরে গেছে, লেবু গাছের ছোটো ছোটো গুটি ধরেছে, কিন্তু সেগুলো হলুদ হয়ে খসে পড়ছে। সেখানে আপনারা কি লক্ষ্য করেন না, এই লেবু গাছের যে গুটিগুলো হলুদ হচ্ছে সেগুলি অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ থেকে হয়। এই ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় সেই জন্য আপনারা একটি এই সময় ভালো মানের ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করুন। এবার যখন গুটিগুলি আস্তে আস্তে বড় হচ্ছে তখন আপনার আমরা কি করব, তখন আমরা একটি এনপিকে ফলিয়ার স্প্রে প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস ভিটামিন আপনারা প্রয়োগ করব। এখানে আমরা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ মনোপটাশিয়াম ফসফেট, এই মনোপটাশিয়াম ফসফেটে কী থাকে? ফসফরাসের পরিমাণ বাহান্ন ভাগ এবং পটাশিয়ামের পরিমাণ চৌত্রিশ ভাগ থাকে। এই ফসফরাস এবং পটাশিয়াম গাছের ফুল এবং ফল বৃদ্ধি করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। তাই এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম মিশিয়ে আপনারা এই লেবু গাছে প্রয়োগ করতে পারেন। এর ফলে লেবুর বৃদ্ধি কিন্তু খুবই দ্রুত হবে। আর এই সময় এই যে লেবু গাছের গুটিগুলি আস্তে আস্তে বড় হচ্ছে, সেই সময় গাছের কিন্তু কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দরকার। এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেও অনেক সময় এই সমস্ত লেবু ফলগুলি ছোট অবস্থায় খসে পড়ে। তা সেই সময় আপনারা কি করবেন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা প্রয়োগ করতে পারেন। এখানে আপনারা মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড এই দুটি ভিটামিনের যে কোনো একটি প্রয়োগ করতে পারেন। এই মোবোমিন কিংবা অ্যাগ্রোমিন গোল্ড প্রয়োগ করলে এই গাছের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের যে অভাব দেখা দেয় সেটা কিন্তু অনেকাংশেই পূরণ করে। তাই আপনার লেবুগুলি আস্তে আস্তে বড় হবে এবং একটি লেবুও আর ঝরে পড়বে না। এরপরে আমরা কি করব, মাটিতে জৈব মিশ্র সার প্রয়োগ করব। এইভাবে আপনার লেবু গাছে ফুল ধরা থেকে শুরু করে একদম পরিণত ফলে রূপান্তরিত হওয়া পর্যন্ত আপনারা এই পরিচর্যাগুলি পরপর স্টেপ বাই স্টেপ করে থাকলে আপনার লেবু গাছেও কিন্তু গাছ ভর্তি করে ফল ধরে থাকবে।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। এরকম ছাদ বাগান বিষয়ক আরও নতুন ভিডিও পেতে হলে আপনারা Bong Green Nature চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।